রাতের অন্ধকারে থিরুমল আর কুন্তি আবার দুজনে মুখোমুখি। থিরুমল বারবার অনুরোধ করে কুন্তিকে, চল আমরা পালিয়ে যাই এখান থেকে। সবাই পিছিয়ে গিয়ে কুন্তি চিৎকার করে উঠে বলে, ছুঁয়ো না আমাকে, ছেড়ে দাও। এখন কি করবে থিরুমল? জগতে কুন্তি ছাড়া কেউ নেই ওর। কুন্তির ভাগ্য পরীক্ষা করতে গণৎকারের বেশি একদিন থিরুমল এসেছিল তাদের বাড়ি। তারপর এই চাল চুলোহীন থিরুমলের হাত ধরেই বড়লোক বাড়ির বউ কুন্তি ঘর ছেড়েছিল। পথেই শুরু হয়েছিল দুজনের যাযাবরের জীবন। কিন্তু মানুষরূপী জন্তুদের কুনজর থেকে কুন্তিকে বাঁচানোর আশায় সুদূর রাজস্থান থেকে পালাতে পালাতে তারা এসে পৌঁছেছিল করাচি শহরে। এখানে এসে শুনেছিল দুদিন আগেই এক তীর্থযাত্রীর দল রওনা হয়েছে হিংলাজ দর্শনে। তাদের দলে যদি একবার ভিড়ে যাওয়া যায় তবে হয়তো মিলবে মাস খানেকের জন্য নিশ্চিন্তি। এই আশায় থিরুমল আর কুন্তি পিছু নিয়েছিল তাদের। কিন্তু এই দুর্গম নির্জন মরুভূমিতেই কুন্তির ওপর ঝাঁপিয়ে পড়েছিল দুর্বৃত্তের দল। থিরুমল প্রাণপণ বাধা দিয়েও রক্ষা করতে পারেনি কুন্তির ইজ্জত। তীর্থযাত্রীদের দলে ঠাঁই পেলেও তারপর থেকে কেমন যেন পাল্টে যাচ্ছে কুন্তি। কথা কয় না, কাছেও আসে না থিরুমলের। সে নাকি তার পাপের প্রায়শ্চিত্ত করতে বেছে নেবে সন্ন্যাসিনীর জীবন। 1959-এ মুক্তি পায় মরুতীর্থ হিংলাজ ছবিটি, এক সত্য কাহিনী অবলম্বনে। লেখক অবধূত এই তীর্থ দর্শনে গিয়েছিলেন স্বাধীনতার আগে 1946 সালে, যখন এই অঞ্চল ছিল অখণ্ড ভারতবর্ষের অঙ্গ। চলার পথেই এই দুই প্রেমিক যুগলের জীবন ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছিল লেখক, যিনি এই দলের মহন্ত, তার স্ত্রী ভৈরবী মা আর দলের অন্যান্যদের সঙ্গে। করাচি শহর থেকে 250 কিলোমিটার মরুপথ অতিক্রম করে বালুচিস্তানের মাকরানের হিঙ্গুলা পর্বতমালার মধ্যে হিন্দুদের দুই পবিত্র তীর্থস্থান হিংলাজ মাতার মন্দির আর চন্দ্রকূপ বাবা, যা প্রকৃতপক্ষে একটা জীবন্ত মাঠ ভলক্যানো, যেখানে ভক্তরা নিজেদের পাপ স্বীকার করে অনুমতি লাভ করে হিংলাজ মাতার দর্শনে। হিন্দুদের এই দুই পবিত্র স্থানের দরজা যদিও আজ বন্ধ ভারতীয়দের জন্য। কুন্তির বারবার এই প্রত্যাখ্যানে সত্যি বদ্ধ উন্মাদ হয়ে গেল থিরুমল। কথাও বলে না, হাসেও না। কুন্তি নিজের ভুল বুঝতে পেরে আবার হাত ধরল থিরুমলের। ঠিক করলো চন্দ্রকূপ বাবার কাছে সব পাপ স্বীকার করে নেবে, তাহলে হয়তো আগের মতো হয়ে উঠবে থিরুমল। প্রতি রাতে মরুভূমি অতিক্রম করে তাদের শুধু চলা আর চলা। অবশেষে তীর্থযাত্রীর দল এসে পৌঁছলো খাড়াই পথ বেয়ে চন্দ্রকূপের সামনে। টকবক করে ফোটা চন্দ্রকূপের জলে প্রত্যেকে নিজ নিজ দোষ স্বীকার করে অর্ঘ্য নিবেদন করতে শুরু করলো। কুন্তিও অশ্রুভেজা চোখে তার পাপ স্বীকার করার মুহূর্তে হঠাৎই লক্ষ্য করলো মানসিক ভারসাম্যহীন থিরুমল কুন্তির কাছে পৌঁছানোর আশায় কখন জানি উঠে দাঁড়িয়েছে অপর পারে। সবার বারণ অগ্রাহ্য করে ঝাঁপ দিতে গিয়ে সে পড়ল ফুটন্ত কাদায়, আর পা দুটো খানিক ভেসে থেকে ডুবে গেল জলের মধ্যে। হাহাকার করে উঠল কুন্তি। সময় কারুর জন্য থেমে থাকে না। আবার শুরু হলো পথ চলা, এবার হিংলাজ মন্দিরের উদ্দেশ্যে। দর্শন শেষে শুধু মহন্ত ভৈরবী মা আর কুন্তি চললেন নদী পেরিয়ে মন্দিরের পুরোহিতের আশ্রমে, কিন্তু দিকভ্রষ্ট হয়ে পথ হারালেন তিনজনই। মাথার উপর কাঠফাটা রোদ্দুর আর আকণ্ঠ তৃষ্ণা নিয়ে জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়লেন বালির ওপর। দলের লোকেরাই অনেক খোঁজাখুঁজির পর উদ্ধার করেছিল মহন্ত আর ভৈরবী মাকে, কিন্তু কোনো সন্ধানই পায়নি কুন্তির। পথের পরিচয় পথেই মিটিয়ে থিরুমাল আর কুন্তি দুজনেই আবার পথেই হারিয়ে গেল।